নমস্কার, কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, ঘরে বাইরে নতুন একটা ব্লগে সবাইকেই স্বাগত জানাই। আজকের ব্লগটা শুরু করতে একটু লেট হয়ে গেল, তো সকাল সকাল রান্না, স্নান, পুজো সবই হয়ে গেছে। আজকে হলো অঘ্রাণ মাসের সংক্রান্তি, আর আমি সংক্রান্তি মঙ্গলবার পালন করি, সেই কারণে আজকে আমার পালন। ভাত টাত খাবো না, তো মেয়ের আর বরমশাইয়ের রান্না করে দিয়েছি সকাল সকাল। এদিকে আমাদের অঘ্রাণ মাসের সংক্রান্তির দিনে একটু পিঠে বানাতে হয়, তারই এখন জোগাড় চলছে। নারকেলটা কুড়ে নিয়ে এখন নারকেলের পুরটা বানিয়ে রাখছি, কারণ রাত্রেবেলা পিঠে বানাতে হবে, সেই কারণে।
আজকে আমার লাঞ্চের মেনু এই যে চিড়ে, সাথে নিয়েছি গুড়, কলা, আর এখানে আছে তরকারি আর মুড়ি। আজকে মঙ্গলবার, সংক্রান্তি মঙ্গলবার, সেই কারণে আজকে ভাত খাবো না, খাচ্ছি চিড়ে মুড়ি। আর ওদের জন্য ভাত বানিয়ে দিয়েছি, ভাত, বাঁধাকপির তরকারি, ডাল, আর আলু সেদ্ধটা আগে খেয়ে ফেলেছে, আর ভাত তরকারিগুলো আছে।
যখন ছোট ছিলাম খেতে খুব ভালো লাগতো। ঠাকুমা দিদারা বলতো পিঠা নয় ল্যাঠা। সত্যি এখন তাই দেখছি, পিঠে বানানো নয়, পিঠে খেতে তো ভালো লাগে, কিন্তু অনেক ঝামেলা পিঠে বানানোর। খুব তাড়াতাড়ি হয় না, এক একটা পিঠে বানাতে অনেক ধৈর্য লাগে। তো এদিকে চালের গুঁড়োটা মেখে রেখেছি পুলি পিঠে বানাবো বলে, আর এদিকে পাটিসাপটার জোগাড় করে রেখেছি। নারকেলের পুরটা রেডি হয়ে গেছে, আর এই যে ঘোলটা আমার রেডি হয়ে গেছে। তো এক এক করে বানিয়ে নিই। আজকে দুপুরবেলা আর শুইনি, ভাবলাম একবার শুলে অনেক দেরি হয়ে যাবে, আর এগুলো বানাতেও তো সময় লাগবে, তাই ভাবলাম একদিন নাহলে ঘুমটা একটু স্কিপ করে যাই। তবে দুপুরবেলা একটু শোয়া অভ্যেস তো, সন্ধে হলে আর কিছুই ভালো লাগে না যেদিন দুপুরবেলা শোয়া হয় না। তো ভাবলাম তাড়াতাড়ি করে করে নিই, তারপরে তো আর সন্ধেবেলা কোনো কাজ থাকবে না, তখন একটু শুয়ে থাকবো, একটু রেস্ট করব। তো যাই হোক, আজকে দেখি প্রথম থেকেই পাটিসাপটাগুলো আমার বেশ সুন্দর হচ্ছে, একটাও কিন্তু ভাঙেনি। ভয় হচ্ছিল কি জানি ভেঙে যাবে, আর সত্যি কোনো জিনিস খারাপ হলে মনটা ভালো লাগে না, তখন আর বানাতেই ইচ্ছে করে না। আর যদি ভালো হয় তখন কিন্তু বানানোর এনার্জিটা দ্বিগুণ বেড়ে যায়। পাটিসাপটা বানাতে তো অনেকক্ষণ সময় লাগে, একটা একটা করে বানাতে হয়। তো ভাবলাম যখন একটা একটা করে বানাবো ওই টাইমটা যাতে নষ্ট না হয়, সে কারণেই চালের গুঁড়োটা মাখিয়ে নিয়েছিলাম আগে থাকতেই।
ভাবলাম যে টাইমটায় একটা একটা করে পাটিসাপটা হবে সেই টাইমটাতে এইগুলো বানিয়ে নেওয়া যাবে, কম সময়ের মধ্যে বেশি কাজ হবে। আর খুব অল্প করেই পিঠেগুলো বানাচ্ছি। তো দুধ পিঠের জন্য পিঠেগুলো রেডি করা হয়ে গেছে। এদিকে দুধটা জাল হওয়ার জন্য বসিয়ে দিয়েছি, একই সাথে দুদিকেই হাত চলবে। দুদিকে নয়, এখন তিন দিকেই চালাতে হচ্ছে। একদিকে পাটিসাপটা হচ্ছে, এদিকে দুধটাও একবার করে নাড়া দিতে হচ্ছে, কারণ তলায় ধরে গেলে গন্ধ ছাড়বে বাজে। আর একদিকে পিঠেগুলোও বানাতে হচ্ছে। আর একটু দুধটা ফুটে উঠুক, তারপরে পিঠেগুলো দিয়ে দেবো। তো কয়েকটা নারকেলের পাটিসাপটা বানালাম, এখন কয়েকটা সন্দেশ দিয়ে বানাচ্ছি, খেতে ভালো লাগবে।
আজকে তো সংক্রান্তি, তো সংক্রান্তি মানে অঘ্রাণ মাসের সংক্রান্তির দিনও আমাদের পিঠে করতে হয়। যদিও আমি খাবো না, কারণ সকালে দেখিয়েছি যে আমি তো আজকে ভাত জাতীয় কিছু খাইনি, তো আজকে আমার খাওয়া হবে না, কালকে খাবো। তো আজকে যেহেতু নিয়ম বানাতেই হয়, সেই কারণে অল্প করেই সব রকম বানানোর চেষ্টা করছি। তো এখানে হচ্ছে দুধ পিঠে হবে, আর এই তো পাটিসাপটাগুলো হচ্ছে, অনেকগুলো পাটিসাপটা হয়ে গেছে। আর এই যে দুধ পিঠেগুলো সব বানিয়ে রেখেছি, এগুলো দুধের মধ্যে দেবো। দুধটা একটু ঘন হয়ে যাক, তারপরে দেব। তো এই হচ্ছে আজকে আমাদের পিঠে পরব, আজ থেকে শুরু হয়ে গেল। অনেকটাই তো দুধটা কমে এসেছে, এবার আমি দিয়ে দেবো পিঠেগুলো।
ফুটন্ত দুধের মধ্যে এক এক করে আমি পিঠেগুলো দিয়ে দিচ্ছি। বেশিক্ষণ সময় লাগবে না, মিনিট দশ থেকে পনেরোর মধ্যেই হয়ে যাবে। আর এটা তো ভাতের চালের গুঁড়ো, সেই জন্যে না পিঠেগুলো অনেক নরম থাকে, পরের দিন খেলেও শক্ত হয়ে যায় না। আর চালের গুঁড়োটা মাখার সময় আমি তো একটুখানি গরম জল করেই মেখেছিলাম, সে কারণে পিঠেগুলো খুব নরম হয়েছে। তো যখন পিঠেগুলো আমি দেখলাম সেদ্ধ হয়ে গেছে, তখন গিয়ে আমি নতুন গুড়, একটুখানি সন্দেশ আর কোরানো নারকেল অ্যাড করে দিলাম, তাহলে দুধ পুলিটা খেতে আরও ভালো লাগে। তো দুধ পুলিটা আমার একেবারে রেডি হয়ে গেছে।
এটাতে আবার কি করবে?
এই যে সবজি পিঠে, সবজি পিঠে একটুখানি ভাপাবো। সবজি পিঠে তো আমরা এমনি ভাপিয়েই বানাই, তো সেইগুলো বেশি বানাচ্ছি না, কটা বানাবো। এখানে এই যে বাঁধাকপির তরকারি দিয়ে বানাচ্ছি, আর আলু সেদ্ধ দিয়ে কয়েকটা বানিয়েছি, এখন বাঁধাকপির তরকারি দিয়ে কয়েকটা বানাবো।
কীভাবে বানাও?
দেখো কীভাবে বানাচ্ছি। এই যে একটুখানি বাঁধাকপির তরকারি দিলাম, এটা একটু আলাদা করলাম যাতে বোঝা যায় যে এটা বাঁধাকপির তর বাঁধাকপির আর ওটা হচ্ছে আলু মাখা।
জলটা তো আমার টকবক করে ফুটে গেছে, উপরে এই জালিটা দিয়ে এক এক করে পিঠেগুলো দিয়ে দেবো। তারপরে উপর থেকে একটা চাপা দিয়ে দেবো। মিনিট পনেরো কুড়ি মতো সময় লাগবে। তো মিনিট পনেরো কুড়ি পরে আমি আবার ফিরে আসলাম, দেখি পিঠেগুলো হয়ে গেছে। এগুলোকে নামিয়ে রেখে নিই।
এগুলো রেডি করতে করতেই তো সন্ধে দেওয়ার টাইম হয়ে গেছে, সেই জন্য তাড়াহুড়ো করছি। তো এটা নামিয়ে আরেকবার বসিয়ে দিলাম এখানে, আর এবার সন্ধেটা দিয়ে আসি, তারপরে বাকি কাজ সারবো।
ঘড়িতে এখন হয়ে গেছে ছটা। দুপুরবেলা একটুও শুইনি, তিনটে থেকে পিঠে বানানো শুরু করেছিলাম। এই তো দশ মিনিট হলো বানানো কমপ্লিট হলো। তো যাই হোক, আগে মেয়েকে দিয়েই শুরু করি, কারণ বরমশাই তো এখন অফিস থেকে ফেরেনি, আর আজকে তো আমি খাবো না, তাই মেয়েকে দিয়ে দিলাম। মেয়ে তো সবজি পিঠে খায় না, ওকে একটু পাটিসাপটা দুধ পিঠে দিলাম। সারা দুপুর জেগে ওদের খাবার ব্যবস্থা করে দিয়েছি, এবার আমার খাবারের ব্যবস্থাটাও তো করতে হবে, কারণ আমি তো পিঠে খাবো না, তাই আমার জন্য বানিয়ে নিচ্ছি গরম গরম পরোটা। আর সকালবেলা যে বাঁধাকপি সবজিটা বানিয়েছিলাম সেটা রয়েছে, সাথে নতুন গুড় রয়েছে, দুধ রয়েছে, এই দিয়ে আজকে আমারটা হয়ে যাবে। তাই আমার জন্য গরম গরম পরোটা ভাজছি। আর ওরা তো সন্ধ্যেবেলা একবার পিঠে খেয়েছে, আবারও ডিনারে খাবে পিঠে। তো চলুন আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি, আবার ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের একটা ব্লগে। Bye, good night.